Last day in Dubai. আমার শেষ দিনে আমি আলাইনের এই রুমটা বুক করেছি হচ্ছে আপনার ওরিক্স হোটেলের। অরিক্সে আমি আরও দুই দিন ছিলাম, এটা হচ্ছে আমার থার্ড দিন। সো এটা মনে হচ্ছে আমার ওই রুম থেকেও বেশি সুন্দর এবং ছিমছাম। ওইটা আমার একটু ব্যাকডেটেড মনে হয়েছে, যেহেতু অনেক পুরনো হোটেল, বাট এটা একটু লেটেস্ট, মানে এটার ম্যাট থেকে শুরু করে সব কিছু আমার একটু ভালো লেগেছে। গতকাল রাতে খেলা শেষে আমি এখানে চেকিং করেছি এবং চেক আউট করে আজকে চলে যাবো এয়ারপোর্টে এবং এয়ারপোর্ট থেকে অবশ্যই বাংলাদেশে। সো যেটার আগে আপনাদের যেটা না দেখালেই নয়, সেটা হচ্ছে এত সুন্দর একটা ভিউ। গতদিন আমার ব্যাক সাইডের গলফ ভিউ ছিল, আজকে হচ্ছে pool view. Look at the view, পুরো সিটি দেখা যাচ্ছে এবং চমৎকার একটা ভিউ, খুবই সুন্দর লাগছে। এখানে বাচ্চাদের খেলার, ওইখানে হচ্ছে সুইমিং পুল, ওইখানে পুরো আলাইন সিটি দেখা যাচ্ছে। সো খুবই সুন্দর একটা ভিউ পেয়েছি আজকের এবং রুমটাও খুবই সুন্দর, ভালো লেগেছে। আমি গতকাল রাতে চেক ইন করেছি, তাই আর ভিডিও নিতে পারিনি। ঘুম থেকে উঠে ভাবলাম যে ভিডিওটা শেয়ার না করলে নাই হয়। সো চমৎকার একটা রুম, ছিমছাম, ভাড়াও মোটামুটি কমই আছে, বাংলাদেশি টাকা কত, আট হাজার টাকা হবে হয়তো, বাট সেই হিসেবে সুন্দর। এখানে অ্যাসেসরি যা আছে সবই দিয়েছে, এখানে ফ্রিজ আছে এবং এই আলমারিতে যা যা অ্যাসেসরি দেওয়ার সেগুলো আছে। অবভিয়াসলি ওয়াশরুমটাও দেখতে হবে, যদি ওয়াশরুমটা মোটামুটি। সো এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে অন্যান্য বাথরুমগুলোতে দেখলাম বাথটাব ছিল, কিন্তু এটাতে বাথটাব নেই। এখানে গোসল করিয়ে আর এই তো ওয়াশরুম এটা। সো এই তো দারুণ একটা রুম, সবচেয়ে বড় কথা দারুণ একটা ভিউ। সো এই আলাইনকে খুব মিস করবো। এই আলাইনে আমার অনেক স্মৃতি জমা হয়েছে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, ভিডিও করেছি, অনেক জায়গায় ঘুরেছি। আমি দুবাইতে অত ঘুরি নাই, কিন্তু আমি আলাইনে অনেক ঘুরেছি। আলাইন আসলে চমৎকার, আমার খুব ভালো লেগেছে এবং এই ভিউটা বারান্দা থেকে এটা আসলে মিস করব। যাই হোক, সবাই ভালো থাকবেন। দুবাই আর আসবো কিনা জানি না, যদি কখনো আসি, আসা হলে তো হবে, না হলে এটাই হয়তো শেষ। যাই হোক, যদি ভাগ্যে থাকে দুবাই আবারও আসবো। দুবাই আমার ভালো লাগছে, আমি এনজয় করেছি। So now time to say good bye, tata.